এক কথা বলে না কেন? এক সময় 3 পিস, এখন 2 পিস, কিছুদিন পরে এটাও দেখবেন যে 9 পিস। তার মানে যত ওয়াজ হয় তত শেষ। এক কথা বলে না কেন? এজন্য আমরা টুপিওয়ালারা সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের ব্যাপারে আমরা আগামীতে ওয়াজ করব সংসদে। এক নায়িকা সাংবাদিকদের ইন্টারভিউয়ে বলছে যে এদেশে যদি আগামীতে টুপিওয়ালারা ক্ষমতা পায় তাহলে তো আমরা সিনেমা বানাবো না, আমরা তো সিনেমা বানাতে পারবো না, কারণ মানুষ সিনেমা দেখবে না, সিনেমা হলেই থাকবে না। এক কথা বলে না কেন? তখনও বলছে যে ওই সময় আমরা ইসলামিক সিনেমা বানাবো। ওরে শয়তান, তুমি ইসলামিক সিনেমা বানাবে, কোন পাগল। এজন্য মায়েরা যারা আছেন মনে কষ্ট নেবেন না, আমি আপনাদেরকে বলছি আপনারাও সহযোগিতার হাত বাড়ান, আপনারাও এগিয়ে আসেন, কারণ এই কোরআনের আইন বাস্তবায়ন সবার উপরে ফরজ, নারী পুরুষ উভয়ের উপরে ফরজ। চেষ্টা চালান, আপনারাও যথাযথ আমানতটা হক যার কাছে তার কাছে পৌঁছিয়ে দেন। দেখবেন এদেশে আপনাদের মহারণার আইন অবশ্যই বাস্তবায়ন হবে। কেউ আপনার বাপের কাছে জোর করে টিভি নিতে পারবে না, ফ্রিজ নিতে পারবে না, এসি নিতে পারবে না। এক কথা বলে না কেন? যৌতুকের টাকার জন্য আর আপনাকে মাইর খাওয়া লাগবে না, আপনি এইবার খালি সুযোগ। আর কেউ আবার মনে করেন না যে আমি ওনাদের কাছে ভোট চাচ্ছি। হ্যাঁ, কিছু লোক তো আছে বাঁকা ঘাড় বাঁকা ডিপজলের মতো, হ্যাঁ মাওলানা নিয়ে এসে ভোট চেয়ে বেড়াচ্ছে, আমি ভোট চাচ্ছি না। আমি মায়েদের বলছি আপনারা এগিয়ে আসেন, আপনাদের ন্যায্য অধিকার পাবেন। কারণ কোনার মানার ব্যাপারে যিনি জিজ্ঞেস করবে তিনি কে? আরো জোরে বলে। এটা আমাকে যেমন জিজ্ঞেস করবে, আমার মায়েদেরও জিজ্ঞেস করবে। স্বামীর মন জয় করা যায় কিভাবে, ওই চেষ্টায় থাকেন, স্বামীর খেদমতে লেগে থাকেন, নামাজ পড়েন, রোজা রাখেন, নিজের সতীত্বের হেফাজত করেন। রসুল বলেন, কোন মানুষ যদি দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারে, আমি রসুল তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। এক নম্বরে তার জবান, দুই নম্বরে তার লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা জিনিসের হেফাজত আপনি করেন, রসুল আপনাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছে। আল্লাহ যেন মায়েদের করবার আমাদের করবার তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অনেকে অনেকভাবে দোয়া চেয়েছে, আমি মুসাফিরের হালতে আছি, সবার জন্য দোয়া করব। মা হারিয়েছি, বাবা হারিয়েছে, আত্মীয় স্বজন থেকে অনেকে অনেকে হারিয়ে ফেলেছি।